আচ্ছা বন্ধুরা, ভারতীয় টিম দক্ষিণ আফ্রিকায় পৌঁছেই হেগে ফেলে কেন? আপনাদের যদি এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমি বুঝতে পারি না, যেখানে ভারতের একটি ভালো দুর্দান্ত টিম অন্য সকল দেশে গিয়ে জয়লাভ করে এসেছে, তারা দক্ষিণ আফ্রিকাতে গিয়েই কেন পেদে ফেলে? বক্সিং-ডে টেস্ট ম্যাচের প্রথম দিনে যদি কেএল রাহুল না থাকতো না, তাহলে অবস্থা খারাপ হয়ে যেত ভারতীয় টিমে। কালকে কেএল রাহুল যদি টিকে না থাকতো না, তাহলে এতক্ষণ ভারতকে বোলিং শুরু করে দিতে হতো। আর রাবাডার আমি যতই প্রশংসা করি না কেন ততই কম হবে। প্রথম দিনই রাবাডা ভারতীয় ব্যাটসম্যানদের একেবারে টাইট করে রেখে দেয়, তবে তার বোলিং দেখে সবাই মজা পেয়েছে। তাহলে চলুন বন্ধুরা, শুরু থেকে শুরু করি। আসলে দক্ষিণ আফ্রিকা কালকে প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর আর কি বলবো, ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা তার প্রিয় শট খেলতে গিয়ে আউট হয়ে যায়। তারপরে দক্ষিণ আফ্রিকার একেবারে বাচ্চা বোলার বার্গার শুভমান গিল আর যশস্বী জয়সওয়ালকে খুব তাড়াতাড়ি আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তখন ভারতীয় টিম মাত্র 24 রানে 3 উইকেট হারিয়ে বিরাট বিপদের মুখে পড়ে গিয়েছিল। তারপর প্রত্যেকবারের মতো এবারও বিরাট কোহলি এসে ভারতকে সেই বিপদ থেকে উদ্ধার করে। শ্রেয়াস আইয়ারের সাথে মিলে বিরাট কোহলি খুব সুন্দর পার্টনারশিপ করে। লাঞ্চ পর্যন্ত তারা ভারতের স্কোর 91 রানে নিয়ে যায় আর তাদের খুব সুন্দর ফর্মেও দেখাচ্ছিল। কিন্তু লাঞ্চের পরে রাবাডা তার আসল রূপ ধারণ করে। রাবাডা এসেই শ্রেয়াস আইয়ারকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। আর তার সাথে সাথে রাবাডা বিরাট কোহলি আর অশ্বিনকে সে এমন আউট করে, একেবারে মাস্টার ক্লাস বল ছিল তার। তখন তো আমার মনে হচ্ছিল যে ভারতীয় টিম 150 রানও বোধহয় পার করতে পারবে না আর। কিন্তু কেএল রাহুল অন্য দিক থেকে ক্রমাগত খুব সুন্দর খেলতেই থাকে, যার ফলে ভারত চা পর্যন্ত 176 রানে পৌঁছায়। চায়ের পরেও ভারতের উইকেট যায়, কিন্তু কেএল রাহুল মাঠে একাই খুঁটা গেড়ে দাঁড়িয়েছিল। কাল রাহুলের জন্যই ভারতীয় টিম 200 রান পার করতে পেরেছে, যার ফলে দিনের শেষে ভারতীয় টিম 8 উইকেট হারিয়ে 208 রানে পৌঁছায়। রাহুল এখনও 70 রানে not out রয়েছে। তবে আজকের ম্যাচে কি হচ্ছে তার পুরো খবর নিয়ে ফিরছি কালকের ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।